প্রকৃত শিক্ষা আমাদের রুচিশীলতা ও মনুষ্যত্ব বোধ জাগরিত করে তোলে আর সেই মহান কর্মযজ্ঞে মুখ্য কাণ্ডারি হলেন আমাদের শিক্ষাগুরুরা একসময় যাদের আসন থাকত অনেক উঁচুতে আর স্নেহের হাত থাকত আমাদের মাথার উপর আজ আধুনিকতার ছোঁয়ায় সেই আসন গিয়েছে টলে স্নেহের পরশু হারিয়ে যাচ্ছে অসম্মান আর অবজ্ঞার কালো ছায়া গ্রাস করছে আমাদের গোটা সমাজটাকে নমস্কার আমি লিনা আজ শিক্ষক দিবসে আমার সমস্ত শিক্ষকদের শ্রদ্ধার্ঘ জানাতে আমার এই ছোট্ট প্রয়াস কবি শুভদাসগুপ্তের লেখা একটি কবিতা মাস্টার মশাই কেমন লাগলো আপনাদের জানাবেন প্লিজ আজও দেরি হয়ে গেল অর্ধেন্দু বাবুর ইদানিং রোজে এমন দেরি হয়ে যাচ্ছে ঘুম ভাঙতে চায় না সকালে উঠে হাঁটুতে আর গোড়ালির নিচে অনেকক্ষণ একটা আড়ষ্ট ব্যথা খুব দুর্ভোগে ফেলে তারপর বারো ঘর একখানা কলের বারোয়ারি সংসার বস্তির টাগি ঘরে এ কাজ সে কাজ সেরে অর্থেন্দুবাপুর বড় দেরি হয়ে যায় আজও দেরি হয়ে গেল অনেকটা ছাত্রের বাড়ি অনেকটা পথ হেঁটেই যেতে হয় রিক্সায় গেলে নগদ দুটো টাকা তার চেয়ে হাঁটাই ভালো ইদানিং বয়স তো কম হলো না হাঁটার গতিও এসেছে কমে চোখেও যেন শক্তি গেছে অনেকটাই ছাত্রর বাড়ি সকালের এই পড়ানোটুকু নানা দিক থেকে অর্ধেন্দুবাবুর ভারী প্রিয় স্বামী স্ত্রী দুজনেই ও ভদ্রলোক পড়াতে গিয়ে কিছুক্ষণ পরে ছাত্রীর মা ঘরে এসে নিজে হাতে দিয়ে যান সুন্দর কাপলেটে চা সঙ্গে অন্তত দুখানা ভালো বিস্কুট সারাদিনে আর তো খুব একটা চা খাওয়া হয় না বাবুর নিজের একলা সংসারে কোনো পাঠেননি বছর দশের আগে স্ত্রী গত হবার পর সংসারটা একেবারে হাল ভাঙা পাল ছেঁড়া নৌকো অর্থেন্দ্রবাবুর এই ছাত্রটি নিখিলেশ এমনিতে খারাপ নয় তবে অতি বয়স নানা আকর্ষণ নানান দুষ্টমি দিন দিন বড় অমনোযোগী হয়ে পড়ছে রেজাল্টও ভালো হচ্ছে না এই নিয়ে নিখিলেশের মা অনেকবার হাসি মুখে অনুযোগ জানিয়েছেন ছেলে টিউটোর ঠিক আছে আপনি মাস্টার মশাই একটু ভালো করে দেখুন ওকে আর একটু সময় দিন ও তো এমনিতেই পড়ে না আপনি এলে ওই যেটুকু সময় পড়া তার উপর দিন দিন বড্ড অবাধ্য আর জেদি হয়ে উঠছে আপনি একটু করা হন মাস্টার মশাই দিন দিনভোর বেশ কয়েকটা টিউশনি করেন আগেকার মানুষ ইংরেজি অঙ্ক গ্রামার সবটাই পড়াতে পারেন পড়ানো তবে এখন হলো স্পেশালাইজেশনের যুগ আজকাল মাস্টাররা সপ্তাহে দুদিন বা তিন দিন পড়ান তাও একটাই সাবজেক্ট মাইনেও খুব বেশি বৃদ্ধ অর্থেন্দুবাবু সেকেলে নিয়ম মতো এখনও সব সাবজেক্ট পঞ্চাশ টাকায় চালিয়ে যান তাও বেশি ছাত্র জোটে না শরীরেও আর কুলিয়ে উঠতে পারেন না মাথা ঘোরে মাঝে মাঝে চোখ খারাপ বাত এইসব আজ মৃত্যুর পাড়ায় ঢুকে অবনী ডাক্তারের চেম্বারের বড় ঘড়িটা দেখলেন না সত্যি আজ বড্ড দেরি করে ফেলেছেন নিখিলেশের পরীক্ষার সামনে বারান্দায় চটিটা রেখে ঘরে ঢুকে অর্থেন্দুবাবু বসলেন তার নির্দিষ্ট চেয়ারে ঘরে টেবিলের উল্টো দিকে চেয়ারে নিখিলেশ নেইলেশের মা ঢুকলেন হাতে চায়ের কাপ প্লেট চা খেয়ে নেই মাস্টার মশাই গৃহকর্তী কণ্ঠস্বরে যেন কেমন থমথমে ভাব মাস্টার জিজ্ঞেস করলে নিখিল বাড়ি নেই নিখিলেশ্বর মা এ প্রশ্নের জবাব দিলেন না বললেন চাটা খেয়ে নিন আমি আসছি কেমন অবাক লাগলো বাবুর এ বাড়িতে তিনি অনেক বছর ধরে আসছেন কখনো এই মহিলাকে এমন গম্ভীর দেখেননি তিনি একে দেখলে বাবুর অকালে চলে যাওয়া মেয়ে শুনিতার কথা মনে হয় বেঁচে থাকলে হয়তো এতদিনে এমনটাই গিন্নি হয়ে উঠত হয়তো নিখিলের মতোই তার হতো একটা নাতি এসব ভেবেছেন কতবার নিখিলেশের মা আবার ঘরে ঢুকলেন থমথমে মুখ অর্ধবাবুর বললেন আজ বট দেরি করে ফেললাম মা আসলে বয়স হয়ে যাচ্ছে তো একসময় এইটুকু পথ পাঁচ মিনিটে পেরিয়ে যেতাম হন হন করে রক্তের জোর গেছে কমে একটু আসতেই প্রায় মিনিট লেগে যায় বাতের ব্যথা তার মাস্টার থামিয়ে দিয়ে বলেন নিখিলেশের মা এই নিয়ে আপনার এ মাসে টাকা টাকা এখন কেন আজ তো সবে দশ তারিখ এই তো এক তারিখে মাইনে দিলে মা উনি বলে গেছেন নিখিলকে আর আপনাকে পড়াতে হবে না আপনি যথাসাধ্য করেছেন এতদিন ওই নিজের বুদ্ধির দোষে গোল্লায় যাচ্ছে ওর জন্য ওর বাবা একজন কড়াধাতের ইয়াং মাস্টার জোগাড় করেছেন আপনি ভুল বুঝবেন না আপনি বৃদ্ধ হয়েছেন শরীরও চলছে না আপনার এবার বিশ্রাম নেবার সময় আপনি আসুন যাই আমি রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে টাকাটা পকেটে নিয়ে নিন মাস্টার আসবেন মাঝে মাঝে মফসলের মিল ফ্যাক্টরির এই আধা শহরে নটার বাঁশি বাজছে মিলের ভোরের শিফটের কর্মীদের এখন টিফিন হল রাস্তা জুড়ে এখন সাইকেল আর মানুষের ভিড় কলকাতার অফিস বাবুরা উল্টো মুখে ছুটে চলেছেন ট্রেন ধরতে স্টেশনে কোলাহল ভিড় মেত্তির পাড়া এখন সরগরম শুধু একটা খুব চেনা খুব জানা ঘরের ভেতরে কাঠের চেয়ারে বসে অর্থেন্দু বাবু সব কোলাহলের বাইরে এক আশ্চর্য স্তব্ধতায় থমকে বসে রইলেন তারপর আস্তে করে উঠে দাঁড়ালেন চাটা ফুরো খাওয়া হয়নি টাকার নোটগুলোর দিকে তাকালেন তারপর তাকালেন তার এতদিনের বসার চেয়ারখানার দিকে দামি শালকাঠের সৌখিন চেয়ার এবারে রুচি আর অর্থের ছাপ লাগা সে চেনা চেয়ারটার পিঠে হাত রেখে একটু দাঁড়ালেন তারপর যেন ছেলেবেলায় স্কুলের ফাংশনে আবৃত্তি করছেন এমন ভাবে বলতে লাগলেন গাছ বুড়ো হলে কাঠ হয় কাঠের চেয়ার হয় কাঠের খাট হয় টেবিল হয় কাঠ মানুষের কত কাজে লাগে মানুষ মানুষ বুড়ো বুড়ো হলে হলে যেন ভুলে গেছেন কিছুতেই মনে আসছে না বিড় করতে করতে বারান্দা পা পাগলিয়ে মৃত্যুর পাড়া ছেড়ে ধীর পায়ে বৃদ্ধ অর্থেন্দুবাবু ফিরে গেলেন পড়ার ঘরের টেবিলে তখন আধ খাওয়া চায়ের কাপে মাছি বসছে পেপারওয়েট চাপা দেওয়া পাঁচটা দশ টাকার নোটের একদি খাওয়াই উঠছে ফরফর করে ফরফর করে নমস্কার